ভুট্টা ভাঙতে ভাঙতে দিন শেষ, বৃষ্টি হয়েছে যে আম লিয়ে পলাছি। আর এই যে কবিতর, এই যে এক গাছের আমই চলতেছে।
হ্যাঁ, দিয়ে দিছি তো, মধ্যে নিয়ে এসছি।
কখন দিছেন?
যখন দিছি তখন।
এই ক্যারেট দিছেন তো।
আমার তিনটি ক্যারেট না, তিনটি নিয়ে আসলে তো।
কোকো
এখন বলতে গেলে দুইটি তোমার। তিনটি। এটা তোমার ভাসুরের লে? ভাসুরেরটা দেখো, এই ভাসুরের বেটা দিচ্ছে।
তো ক্যারেট দিন করছিলেন?
না।
হ্যাঁ,
একটা আমি আছে, একটা বাচ্চা আছে, একটা
আম নামানি হচ্ছে পুকুরের উপরে। দুইটা আম আছে, ওই যে ওই সোজা চালায় দেন, চালায় দেন, চালায় দেন। হ্যাঁ, উপরে তুলেন একটু। হ্যাঁ, বাদিছে। এবার এই পাত দিয়ে দেন। আমি দুটি আপনার বাড়ির দিছি, দুটি লিচি ধরেন।
আসলটা দিয়ে এলো নই ভাই, নিয়ে আলু নিয়ে গেল ভালো ভাগে।
ক্যারেট আসলে আর নতুন নাই, ওটি নিয়ে একটা নতুন
ওইটা দিলেও আপনার ওই 300 টাকা।
আসল না, কেন কি আসল না ভাঙ্গা কি?
লেন মিটে গেল। এখন ক্যারেট নিব আমার বাড়িতে। যা লাল কালারের ক্যারেট, হ্যাঁ না, লাল কালারের।
খালি কারো বাড়িতে ক্যারেট নিতে যাবো না বলে আমরা যদি নিয়ে আমার বাড়ি থেকে কেউ লিখে লিখে না, আরেকজন লিখে লেছে ক্যারেট নিয়ে আমরা কোনোদিন পাগল যে আমরা ক্যারেট হারিয়ে দেবো।
ওই কেরিতে লিজা দেয় না, ইয়া করে।
সব বাদ মিলে গেছে। তারপরও আম ভাঙতে গেছি বাগমারা, বাগমারা আম ভাঙতে গেছি সকালবেলা। নবী মা ফোন দিচ্ছে, কেন আমরা কোনো তোমার ক্যারেট তো আমি নিয়ে নিত তো বলছে না জিয়ারুল লিছে না না মনে হয় তাহলে লিয়া যদি থাকে তো আরম ভাই বাড়ি ক্যারেট আছে, আরম ভাই বাড়ি ক্যারেট নিয়ে।
ধারে আইছে না হলে 8 দিনকার আম আছে, ওঠি আপনি তুললে এক হাত মনের বেশি হবে। 8 দিন ঘর করি আছে। পানি থেকে ফ্রিজের লাগানো হয়।
ওই আজকে কইলো ওই কয়টা ভাইসি আছে। ধারে দেখো, ধারে লাগে।
নামেন না তো, এত আম কি করবেন?
পানি আবার আসছে, পানি আবার আসছে।
এত আপনার খাওয়ার মানুষ না।
আমার খাওয়ার মানুষ বেশি মানুষ নেই না।
আম খাচ্ছে না, কোলার দাম মেলা।
খালি লাতিনের বাড়িতে দেন, লাতিনের বাড়ির থেকে যে কি আসে এটাই বুঝতে পারি না। আম তো আম জাম খালি মিমের বাড়িতে মনে হয় যে 2-3 টন পাঠায় দিলেন।
পিয়াসের দিন।
ফোন তো না এখনো আসেনি।
হো পিট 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 পানি কাম নেই।
নিচে আছে।
হয়।